উত্তর ম্যাসিডোনিয়া, ইতিমধ্যে উত্তর ম্যাসিডোনিয়ায় প্রচুর মানুষ আবেদন করেছে এবং বহু মানুষ ভিসা পেয়েছে। কারণ এই ভিসা সফলতার কারণ হচ্ছে উত্তর ম্যাসিডোনিয়া খুব সহজে ভিসা দিচ্ছে এবং প্রক্রিয়া খুব সহজ। অপরদিকে এটি নন সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে বাঙালিরা উত্তর ম্যাসিডোনিয়ায় যেতে আগ্রহী হয়ে উঠেছে। কারণ এর প্রধান অন্যতম কারণ হচ্ছে সহজে অল্প দিনে ভিসা পাওয়া। অপরদিকে আরেকটি সুযোগ হচ্ছে উত্তর ম্যাসিডোনিয়ায় যারা ওয়ার্ক পারমিট জব ভিসায় যাবে তাদের ভিসার সাথেই 1 বছর মেয়াদে একটি টিআর কার্ড পাবে, অর্থাৎ সেখানে টেম্পোরারি রেসিডেন্টশিপ তারা পেয়ে গেল। পরবর্তীতে যে কোম্পানিতে তারা কাজ করতে যাবে সেই কোম্পানিতেই যদি দীর্ঘদিন কাজ করে, অর্থাৎ পরবর্তী বছরেই কোম্পানি আবার তার এই থাকার পারমিটটি পুনরায় রিনিউ করে দেবেন। সেই সাথে তার অ্যাকোমোডেশন, তার চিকিৎসা সেবা সমস্ত কিছু কোম্পানি বহন করবেন। এমন কিছু ভালো ভালো কোম্পানি রয়েছে। আর যদি মনে করেন না উত্তর ম্যাসিডোনিয়ায় যে আমি পালিয়ে যাব, সেক্ষেত্রে অন্য হিসাব। তবে যারা পালিয়ে যাওয়ার মানসিকতা পোষণ করেন তাদের কাগজপত্র ডকুমেন্টস আমরা নিই না এবং তাদের নিয়ে ভিসা প্রসেসিং আমি করি না এবং তাদের কাগজপত্র নিয়ে ভিসার ব্যবস্থা আমরা করতে আগ্রহী না। যারা প্রকৃতপক্ষেই ইউরোপের এই নন সেনজেনভুক্ত দেশটিতে যে অন্তত 3 বছর, 4 বছর বা 5 বছর কাজ করবেন এই মানসিকতা আছে, তারা উত্তর ম্যাসিডোনিয়ায় যে সফল হবেন। তো আরেকটি তথ্য আপনাদেরকে দিই, সেটি হচ্ছে যেমন রোমানিয়া সেনজেনভুক্ত হয়ে গেছে, তো উত্তর ম্যাসিডোনিয়ার পাশে হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়া কিছুদিনের মধ্যেই সেনজেনের অন্তর্ভুক্ত হবেন এমন কার্যক্রম চলছে, এমন সংবাদও পাওয়া যাচ্ছে। তো পাশের দেশ যদি সেনজেনভুক্ত হয়ে যায় তখন আপনি যদি উত্তর ম্যাসিডোনিয়ায় অবস্থান করেন তখন কিন্তু আপনি লাভবান হবেন। আপনার এখন ম্যাসিডোনিয়ায় যাওয়ার পরে এখন পালানোর কোনো প্রয়োজন নাই বা অন্যান্য দেশে যাওয়ার কোনো যুক্তি নাই। আপনি সেখানে স্থায়ীভাবে কাজ করতে থাকেন। আপনি গিয়েছেন, টাকা পয়সা খরচ করে সেগুলা আপনার যখন উঠে আসবে তখন আপনি আস্তে আস্তে যখন নিজের অর্থনৈতিক অবস্থাটা একটু শক্ত অবস্থানে দাঁড়াবে তখন আপনি মুভ করার চেষ্টা করবেন। সেই সাথে অল্প দিনের নয়, মিনিমাম আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্ট পেয়ে গেছেন তখন তো আপনি স্বাধীন, যে কোনো দেশে মুভ করতে পারছেন খুব সহজে। আপনি তখন বুলগেরিয়া যদি সেনজেনের অন্তর্ভুক্ত হয় তখন বুলগেরিয়ায় যেতে পারবেন। আরো অনেক বিষয় রয়েছে, এই বিষয়ে আরো বিস্তারিত কথা হবে। উত্তর ম্যাসিডোনিয়ার পাশেই রয়েছে কসোভো, বুলগেরিয়া এবং ওর সীমান্তর সাথেই গ্রিস। আপনি যে কোনো দেশে মুভ করতে পারবেন, তবে এই সময় নয়। আপনারা কাজের মানসিকতা নিয়ে, কাজের প্রিপারেশন নিয়ে যারা ম্যাসিডোনিয়ার ভিসা আবেদন করতে চান, প্রকৃতপক্ষেই যারা ওয়ার্ক পারমিটে যেতে চান, যে একটি নির্দিষ্ট জব নিয়ে নির্দিষ্ট একটি ভালো কোম্পানিতে যেতে চান, যারা স্কিল এবং নন স্কিল, কাজ জানেন এবং কাজ জানেন না, তাদের জন্যই, সবার জন্যই সুযোগ রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অফিসে ভিজিট করবেন, মুখোমুখি কথা বলবেন। যাবার আগে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে যাই, সেটি হচ্ছে অনেকে মনে করেন উত্তর ম্যাসিডোনিয়া যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। না, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে অবশ্যই। আপনারা যখন প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আবেদন করতে আসবেন, সাথে কিন্তু একটি মেয়াদ আছে এমন একটি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসবেন। তাহলে আপনার লাগবে প্রথমত পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডি, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং সিভি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। সেই সাথে খুব সহজে যাতে অল্প দিনে, অল্প সময়ে, অল্প কষ্টে আপনি ভিসা পেয়ে যান সেই ব্যবস্থা করব। আরেকটি বিষয় হচ্ছে উত্তর ম্যাসিডোনিয়া ভিসা করার জন্য আপনার কোনো দৌড়াদৌড়ির প্রয়োজন নাই, সমস্ত দৌড়ঝাঁপ আমাদের। আপনার ইন্ডিয়ায় যাওয়ারও কোনো প্রয়োজন নাই। আমরা সমস্ত কিছু প্রসেসিং করে ভিসা করে তারপরে আপনাকে সফলভাবে ফ্লাই করার ব্যবস্থা করে দেব। যেদিন আপনি আমাদের কাছে আবেদন করবেন সেদিন থেকে আপনার ভিসা করার দায়িত্ব আমাদের। পরবর্তী ফ্লাই করার দিন পর্যন্ত, অর্থাৎ যেদিন Bangladesh থেকে চলে যাবেন সেই দিন পর্যন্ত। অপরদিকে আপনি যখন ম্যাসিডোনিয়ায় অবস্থান করবেন, অর্থাৎ Bangladesh থেকে যাওয়ার পরে, সেখানেও আমরা আপনাকে সহযোগিতা করব। সেখানে আমাদের নির্দিষ্ট লোক আছে, অর্থাৎ তারা আপনাদেরকে গাইড করবে এবং যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানি আপনাকে রিসিভ করে নিয়ে যাবে। সেখানে আপনি সঠিক কাজটি পেয়েছেন কিনা, আপনার নিরাপত্তা ঠিক আছে কিনা, আপনার সমস্ত অ্যাকোমোডেশনের ব্যবস্থা হয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা দেখভাল করব। তো আশা করি আপনারা সিদ্ধান্ত নেবেন ম্যাসিডোনিয়া যাওয়ার জন্য। যখন সিদ্ধান্ত নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে এবং আমাদের অফিস ভিজিট করুন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আপনার ইউরোপ যাত্রা সফল হোক এই শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন দেশের ভিডিও। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। খোদা হাফেজ।